বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে সপ্তম শ্রেণীর চার দশমিক এক অধ্যায়ের চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগতম। একুশ নং অঙ্কটা দেখো, এটা আমরা সমাধান করব। এটা ঠিক বিশ নং অঙ্কের মতো। এটাকে আমরা যেহেতু তিন পদের রাশি দ্বারা তিন পদের রাশিকে গুণ, সেহেতু এটাকে আমরা প্রথমে গুণ আকারে লিখে নিব। এটা A square plus A B plus B square into B square minus A B plus B square, শেষে এ স্কোয়ার হবে এ স্কোয়ার। তাহলে এটাকে দেখো, যেহেতু তিন পদের রাশি দ্বারা তিন পদের রাশিকে গুণ, সেক্ষেত্রে আমরা যেটা করব, প্রথম রাশির প্রত্যেকটা পদ দ্বারা আমরা দ্বিতীয় রাশির সম্পূর্ণটাকে আলাদা আলাদা করে গুণ আকারে লিখে ফেলবো। দেখো এখানে প্রথম পদ এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের সাথে আমরা এই দ্বিতীয় রাশির সম্পূর্ণটা গুণ গুণ B square minus A B plus A square. এবার এ প্লাস এ বি এ বির সাথে plus A B into B square minus A B plus A square. এবার প্লাস বি স্কোয়ারের সাথে plus B square into B square minus A B plus A square. দেখো এখানে প্রথম পদের প্রত্যেকটা পদের সাথে দ্বিতীয় রাশিটা আমরা আলাদা আলাদাভাবে লিখে ফেলেছি। এখন আমরা কি করব, এই এ স্কোয়ার দ্বারা এই ভিতরের তিনটা পদকে আমরা এ রাশির তিনটা পদকে আমরা গুণ করে ফেলবো। এ স্কোয়ারকে যদি বি দ্বারা বি স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার হয় প্লাস এ মাইনাস এ মাইনাস এ স্কোয়ারকে এ বি দ্বারা গুণ করলে এ কিউব বি। এবার plus A plus A plus A স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা গুণ করলে হয় এ টু the power four. এবার প্লাস এ বি দ্বারা প্লাস এ বি দ্বারা সম্পূর্ণ রাশিকে গুণ করে ফেলি, তাহলে plus A plus A plus A বিকে যদি বি স্কোয়ার দ্বারা গুণ করা হয় তাহলে এখানে A B cube A B cube plus A minus A minus A বিকে যদি এ বি দ্বারা গুণ করি তাহলে এখানে হবে A square B square A square B square. এবার দেখো plus A plus A plus A বিকে যদি এ স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে হবে A cube B A cube B.
এবার দেখো প্লাস বি স্কোয়ার দ্বারা গুণ করবো, প্লাস প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ারকে যদি বি স্কোয়ার দ্বারা গুণ করা হয় তাহলে এখানে হয় B to the power four, প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ারকে যদি এ বি দ্বারা গুণ করি তাহলে হবে A B cube, A B cube. এবার প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আমরা এটা দেখব যে এর এর ভিতরে কোনোটার সাথে মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে আমরা এখানে কাটাকাটি করতে পারবো। এখানে দেখো plus A square B square আর এখানে minus A square B square. তাহলে দেখো এটাকে আমরা কেটে দিতে পারি, plus A square B square আর হচ্ছে minus A square B square, আমরা কেটে দিলাম। এবার দেখো মাইনাস এ কিউব বি আর এখানে হচ্ছে প্লাস এ কিউব বি, এই দুটাকেও আমরা কেটে দিতে পারি, যেহেতু এখানে মাইনাস এ কিউব বি আর এখানে প্লাস এ কিউব বি। এবার দেখো এখানে মাইনাস এ বি কিউব আর এখানে প্লাস এ বি কিউব, এটাকেও আমরা কেটে দিতে পারি, কেটে দিলাম। তাহলে কি থাকছে দেখো এখানে থাকছে এখানে A to the power four plus B to the power four আর এখানে এ স্কোয়ার বি স্কোয়ার। আমরা এখানে এটাকে আগে সাজিয়ে লিখে দিলাম, আমরা প্লাস এ স্কোয়ার বি স্কোয়ারটা আগে লিখলাম আর এখানে plus B to the power four আমরা পরে লিখলাম। এটা হচ্ছে আমাদের একুশ নং প্রশ্নের অ্যান্সার। এবার বাইশ নং অঙ্কটা দেখো, এটাকে আমরা প্রথমে গুণ আকারে লিখে ফেলি। এটাকে আমরা প্রথমে গুণ আকারে লিখে ফেললাম। এখন দেখো এটাও যেহেতু তিনটা পদ দ্বারা তিন পদের রাশিকে গুণ, সেহেতু এটাকে আমরা এই প্রথম রাশির প্রত্যেকটা পদের সাথে এটাকে আমরা গুণ আকারে লিখে ফেলবো। তাহলে এ ইন্টু হচ্ছে A plus B plus C, অর্থাৎ এই এর সাথে এই টোটাল রাশিটাকে গুণ আকারে লিখে দিলাম। এবার plus B plus B into A plus B plus C, অর্থাৎ এ প্লাস বি এর সাথে এই টোটাল রাশিটা গুণ আকারে লিখে দিলাম। এবার প্লাস সি প্লাস সি, এই প্লাস সির সাথেও এই প্লাস সির সাথেও এই প্লাস সির সাথেও আমরা এই টোটাল রাশিটা গুণ আকারে আমরা লিখে দিব A plus B plus C. তাহলে এখন দেখো এই এ কে দ্বারা যদি এই রাশির প্রত্যেকটা পদকে আলাদা আলাদা করে গুণ করে ফেলি তাহলে কি হয়, এ কে এ স্কোয়ার দ্বারা গুণ করলে হয় এ square. প্লাসে প্লাসে প্লাস, যেহেতু এখানে সবগুলাই প্লাস সেহেতু এখানে কোনো ঝামেলা নাই, মাইনাস প্লাসের কোনো ঝামেলা নাই, আমরা সবগুলোতে প্লাস বসিয়ে দেবো। তাহলে প্লাসে প্লাসে প্লাস এ কে বি দ্বারা গুণ করলে হয় এ বি, প্লাসে প্লাসে প্লাস এ কে সি দ্বারা গুণ করলে হয় এ সি। এখানে প্লাস বি দ্বারা দেখো বি কে এ দ্বারা গুণ করলে হয় এ বি, প্লাসে প্লাসে প্লাস বি কে বি দ্বারা গুণ করলে হয় বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস বি কে সি দ্বারা গুণ করলে হয় বি সি। এবার দেখো প্লাস সি এর সাথে টোটাল রাশিটা আবার গুণ করবো, তাহলে প্লাসে প্লাসে প্লাস সি কে এ দ্বারা গুণ করলে হয় এ সি, আবার প্লাসে প্লাসে প্লাস বি কে সি দ্বারা গুণ করলে হয় বি সি, এবার প্লাসে প্লাসে প্লাস সি কে সি দ্বারা গুণ করলে হয় সি স্কোয়ার। এবার দেখো কি হয় জিনিসটা, এখানে এ স্কোয়ার যেহেতু একটাই, আর কোনো জায়গায় এ স্কোয়ার নাই, তো আমরা এ স্কোয়ারটা আমরা লিখে ফেললাম। এবার দেখো plus A B plus A B, হ্যাঁ এখানে একটা প্লাস এ বি আর এখানে একটা প্লাস এ বি, তাহলে প্লাস এ বি হচ্ছে এখানে দুইটা, প্লাস টু এ বি। এবার এসি দেখি কয়টা আছে, প্লাস এসি আর এখানে হচ্ছে প্লাস এসি, প্লাস এসি হচ্ছে দুইটা, তাহলে প্লাস টু এ সি। এবার যাই আমরা বি স্কোয়ার, বি স্কোয়ারটা লিখে দিলাম plus B square, B square যদি একটাই আর নাই। এবার দেখো বিসি, বিসি কয়টা আছে, এখানে একটা বিসি আর এখানে একটা বিসি, তাহলে plus two BC, plus two BC. এবার দেখো C square plus C square, আমরা সেক্ষেত্রে শেষে লিখে দিলাম প্লাস সি স্কোয়ার। তাহলে এইখানে দেখো আমাদের ফলাফল যেটা দাঁড়াচ্ছে A square plus two A B plus two A C plus B square plus two B C plus C square. এইটাকে আমরা সাজিয়ে লিখতে পারি। আমরা যদি এটাকে সাজিয়ে লিখি তাহলে কি হয় দেখো, আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আগে দিলাম, প্লাস সি স্কোয়ারকেও আমরা আগে দিলাম। এবার আমরা এটা এটা two A B plus two A C plus two B C আমরা এখানে লিখে দিলাম, plus two A B plus two B C plus two A C. এটাই হচ্ছে আমাদের বাইশ নং প্রশ্নের অ্যান্সার। এবার এইখানে দেখো তেইশ নং অঙ্কটা, এটা আমরা সমাধান করি। তাহলে প্রথমে আমি এটাকে গুণাকারে লিখে নিব, X square plus X Y plus Y square into X square minus X Y plus Y square. তাহলে আগের মতোই আমরা প্রথম রাশির প্রত্যেকটা পদ দ্বারা দ্বিতীয় রাশিকে আলাদা করে গুণ আকারে লিখে দিই। তাহলে হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা গুণ করব X square minus X Y plus Y square, এবার প্লাস এক্স ওয়াই দ্বারা X square minus X Y plus Y square, এবার প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা X square minus X Y plus Y square. তাহলে দেখো এখানে প্রথম রাশির তিনটা পদ, এক দুই তিন, এই তিনটা পদের প্রত্যেকটা পদ দ্বারা আলাদা আলাদা করে আমরা গুণ করে দিয়েছি। দেখো এক্স স্কোয়ার দ্বারা টোটাল রাশিটাকে গুণ করে দিয়েছি, আবার প্লাস এক্স ওয়াই দ্বারা আবার এই রাশিটাকে গুণ করে দিয়েছি, আবার প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা আবার এই রাশিটাকে গুণ আকারে লিখে দিয়েছি। এখন দেখো এক্স স্কোয়ারকে যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে এখানে হবে x to the power four, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ারকে যদি এক্স ওয়াই দ্বারা গুণ করি তাহলে এখানে হবে এক্স কিউব ওয়াই। এবার প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ারকে ওয়াই দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়। এবার প্লাস এক্স ওয়াই দ্বারা প্লাস এক্স ওয়াইকে যদি এক্স স্কোয়ার দ্বারা গুণ করা হয় তাহলে হবে এক্স কিউব ওয়াই। এবার প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াইকে যদি এক্স ওয়াই দ্বারা গুণ করি তাহলে এখানে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার প্লাসে প্লাসে প্লাস এক্স ওয়াইকে যদি ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে এখানে হবে X Y cube, X Y cube. এবার দেখো প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা কীভাবে গুণ করি, তাহলে প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করা হয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ারকে এক্স ওয়াই দ্বারা গুণ করলে হবে X Y cube, X Y cube. প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে হবে Y to the power four. তাহলে এখন দেখো সমাধান করলে কি দাঁড়ায়, এখানে মাইনাস এক্স কিউব ওয়াই আর প্লাস এক্স কিউব ওয়াই এই দুইটা আমরা কেটে দিতে পারি, মাইনাস এক্স কিউব ওয়াই আর হচ্ছে প্লাস এক্স কিউব ওয়াই। আবার দেখো plus X square Y square আর minus X square Y square এই দুটো আমরা কেটে দিলাম, plus X square Y square minus X square Y square.
এবার দেখো এখানে মাইনাস এক্স ওয়াই কিউব আর প্লাস এক্স ওয়াই কিউব, এই দুটো আমরা কেটে দিতে পারি। তাহলে আমাদের কি থাকছে এখানে দেখো, থাকছে এখানে x to the power four plus, আর এখানে কিছু থাকছে না, এখানে থাকছে plus x square y square, আর এখানে থাকছে plus y to the power four. এটাই হচ্ছে আমাদের তেইশ নং প্রশ্নের অ্যান্সার। এবার দেখো চব্বিশ নং অঙ্ক, এটার সমাধান দেখো, আমরা এটাকে গুণ গুণ আকারে লিখে নিয়েছি। এখন আমরা যেটা করবো দেখো, একই নিয়মে আমরা এই রাশির প্রত্যেকটা পদ দ্বারা আলাদা আলাদা করে এই টোটাল রাশিটাকে গুণ গুণ আকারে লিখে ফেলবো। লিখে ফেলি এখানে ওয়াই স্কোয়ার ইন্টু এই টোটাল রাশিটা one plus y plus y square, এবার মাইনাস ওয়াই দ্বারা minus y into one plus y plus y square, এবার প্লাস ওয়ান দ্বারা প্লাস ওয়ান দ্বারা ইন্টু ওয়ান প্লাস ওয়াই, এই তো। হ্যাঁ, এখন আমরা যেটা করবো দেখো আগের মতোই ওয়াই স্কোয়ার দ্বারা এই টোটাল সবগুলো পদকে গুণ করে ফেলবো। তাহলে ওয়াই স্কোয়ারকে ওয়ান দ্বারা গুণ করলে হয় ওয়াই স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ারকে ওয়াই দ্বারা গুণ করলে হবে ওয়াই কিউব। এবার ওয়াই স্কোয়ারকে ওয়াই দ্বারা গুণ করলে আমাদের হবে y to the power four plus y to the power four. এবার মাইনাস ওয়াই দ্বারা গুণ করবো দেখো সম্পূর্ণ পদকে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ওয়াইকে ওয়ান দ্বারা গুণ করলে হয় ওয়াই। এখান এখন মাইনাসে প্লাসে মাইনাস ওয়াইকে যদি আমরা ওয়াই দ্বারা গুণ করি তাহলে এখানে হবে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার। এবার দেখো মাইনাসে প্লাসে মাইনাস ওয়াইকে যদি ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করি আমরা তাহলে ওয়াই কিউব। এবার দেখো এখানে ওয়ান দ্বারা গুণ করবো, প্লাস প্লাসে প্লাসে প্লাস ওয়ান, এবার প্লাসে প্লাসে প্লাস ওয়ানকে ওয়াই দ্বারা গুণ করলে হয় ওয়াই, এবার প্লাসে প্লাসে প্লাস ওয়ানকে ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করলে হয় ওয়াই স্কোয়ার। এখন দেখো যদি আমরা এটাকে সমাধান করি, এইখানে প্লাস ওয়াই স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার এই দুইটাকে আমরা কেটে দিতে পারি, কেটে দিলাম। এবার দেখো প্লাস ওয়াই কিউব আর এখানে মাইনাস ওয়াই কিউব, এই দুটাকে আমরা কেটে দিতে পারি।
এবার দেখো মাইনাস ওয়াই আর এখানে প্লাস ওয়াই, অর্থাৎ মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই এটাকে আমরা কেটে দিলাম। এখন কি থাকছে দেখো y to the power four, y to the power four, এখানে প্লাস ওয়ানটা শেষে লিখবো আমি, এখানে প্লাস ওয়াই স্কোয়ারটা আগে লিখে দিলাম, প্লাস ওয়াই স্কোয়ার প্লাস এই ওয়ান আমি শেষে লিখলাম। এটাই হচ্ছে এই চব্বিশ নং প্রশ্নের অ্যান্সার। আজকের এই চতুর্থ পর্ব হচ্ছে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।